বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র আশুরার শুভেচ্ছা জানাচ্ছি। তা আজকে আমরা আবার আপনাদের জন্য HANLI BAZAR page থেকে HANLI BAZAR শোরুমে চলে আসলাম আপনাদের জন্য একটা আড়ং কটন গাউন নিয়ে। এটা হচ্ছে সম্পূর্ণ 100% সুতি কাপড়, যে কাপড়টা আড়ং কটন নামে পরিচিত, সেই আড়ং কটন গাউন নিয়ে। তাই আজকে আমরা আপনাদেরকে আড়ং কটন এই গাউনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার যে দেখেন স্ক্রিন প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট হয় যে নিচে স্ক্রিন প্রিন্ট করা এবং বডির এখানে আপনার খুব সুন্দর ডলার দিয়ে কাজ করা, এমব্রয়ডারি, ম্যানুয়াল এমব্রয়ডারি করা। এবং এটার দুইটা কালার, আরও একটা কালার আছে, এই কালারটা আরও একটা কালার হবে, এই আরও একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর এবং দুইটা কালার এখানে। এবং তারপরে এই বডির এখানে আপনার ফিতাও আছে, ফিতাও দেওয়া আছে। যাদের বডি লুজ কম বেশি লাগে তারা এরকম করতে পারবেন। তারপরে এই যে বডির এখানে যে কাজ করাগুলো আছে, এই যে দেখেন এগুলো খুব সুন্দর। এবং কাপড় হচ্ছে 100% সুতি কাপড়, এটা কোনো ভেজাল নেই, 100% সুতি। এবং যেটা আড়ং কটন নামে পরিচিত সেই আড়ং কটন কাপড়। এই আপনারা যাদের লাগে তারা HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন। সাইজ আছে আপনার 36 থেকে 46 বডি পর্যন্ত। তা আমরা এখন আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে সেই HANLI BAZAR, এই ঠিকানাটা। এখানে একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারটা আপনারা কাউন্ট করে নিতে পারেন, WhatsApp imo আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের পেজটা লাইক, শেয়ার, ফলো করে দিবেন।